আসসালামু আলাইকুম। এমটিভি বাংলাতে জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান খালেদ মহিউদ্দিনের কাছে একটি সাক্ষাৎকার দিয়েছেন গতকালকে। তো এই প্রোগ্রামটা নিয়ে অনেক কিছু কিন্তু ডক্টর শফিকুর রহমানের অনেক কথা, যেটা নিয়ে আসলে গত কদিন ধরে বিভিন্ন বাকবিতণ্ডা হচ্ছে, অনেক কিছু কিন্তু এখানে আমি মনে করি পরিষ্কার হয়ে গেছে। তো এই জন্য আজকে একটু এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। দুই সপ্তাহ আগে, প্রায় দুই সপ্তাহ আগে যখন আওয়ামী লীগকে ক্ষমা করা নিয়ে একদম হেডলাইন ছিল পত্রিকার যে জামাত ইসলামের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিলেন, তখন কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম এবং আমি এই আলোচনাটা করার পর আমি লক্ষ্য করেছি যে এই আলোচনাটায় আমার মূলত একটা ই ছিল যে তার দলের সাথে, সে বলেছেন যে তার দলের সাথে যা হয়েছে, তার দলের ওপর যে পরিমাণ নির্যাতন গত পনেরো বছর হয়েছে, এগুলো সবকিছু সে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু যখন ভিকটিমরা কোনো মামলা করবে বা ভিকটিমরা যা যা করবে সেটা তারা সাহায্য করবে। তারপরেও আমি এটা একদম তাৎক্ষণিক তার এই কথাগুলো শোনার পর তাৎক্ষণিকভাবেই আমার কাছে এই আলোচনাটা আমি তখন করেছিলাম, ভিডিও করেছিলাম, এবং এই আলোচনার পরে এই ক্ষমা শব্দটা আমি কোনোভাবেই মেনে নিতে পারিনি। কারণ আমার কাছে মনে হয়েছে যে দল হিসেবে সে যদি ইয়েও করে কিন্তু ক্ষমা শব্দটা এখানে আসে না। যেমন আবু সাইদের মা বাবা কিভাবে ক্ষমা করবেন, মুগ্ধর মা বাবা কিভাবে ক্ষমা করবেন। তো এই ব্যাপারটা নিয়ে যখন আমার আলোচনাটা শোনার পরে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে জামাত ইসলামের মানুষজন এখানে কমেন্টস করেছে যে আমরা তার সাথে ডক্টর শফিকুর রহমানের সাথে একমত, আমরা জামাত ইসলামের আমাদের আদর্শটা ভিন্ন, সো আমরা প্রতিশোধ নিব না আমরা। তো এই জিনিসটা কিন্তু আমিও বুঝতে পারছি যে তার কথার উদ্দেশ্যটা ছিল যে প্রতিশোধ নিব না এবং আমরা প্রতিহিংসা পরায়ণ হব না। এটা যে আমরা বুঝতে পারিনি তা না, প্রতিটা মানুষই বুঝতে পেরেছে তার কথা এটা। কিন্তু আমি যে জায়গাটাতে স্ট্রংলি আর্গু করেছি সেটা এখনো আমি সেম কথাই বলবো, সেটা হচ্ছে যে ক্ষমা শব্দটা কোথা থেকে আসে। এই আওয়ামী লীগকে, এই খুনি শেখ হাসিনাকে ক্ষমা করার, ক্ষমা শব্দটা এখানে আসতে পারে না কোনোভাবেই। এখানে সে খুব মানে সহজেই বলতে পারে যে প্রতিহিংসা কিংবা আমরা কোনো প্রতিশোধ নিব না, আমাদের দলের পক্ষ থেকে আমাদের উপর প্রচুর জুলুম হয়েছে কিন্তু নিব না। তাহলে আর এই কথাগুলোই আসলে এই আর্গুটাই হতো না। এখন যেটা সবকিছু ক্লিয়ার করেছেন ডক্টর শফিকুর রহমান এই অনুষ্ঠানের মাধ্যমে যে তিনি ক্ষমা করার কথা বলেননি, তিনি আওয়ামী লীগের ওপর প্রতিহিংসা পরায়ণ হবে না, উনি নাকি এটাই বলেছেন। তো সাংবাদিকরা এখানে পুরোপুরি ম্যানিপুলেট করে কিছু কথা বলেছেন, এটা উনি সরাসরি বলেছেন। তো এটা যদি হয়, আমি উনি যে যে ব্যাপারগুলো পরিষ্কার করেছেন সেটা নিয়ে আমি একটু প্রথমে বলি, তারপরে আমি আমার মতামতটা দেব। উনি বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করার প্রশ্নই আসে না, এখনো আহত নিহতদের রক্তের দাগ শুকায়নি, উনি জাস্ট ওনার দলের পক্ষ থেকে কোনো প্রতিশোধ নেবে না এবং প্রতিহিংসা পরায়ণ হবে না, এটাই বলেছেন। এটা ঠিক আছে। তারপরে উনি ওনাকে উনি অনেক ব্যাপারে ওনার কাছে জিজ্ঞেস করা হয়েছে, যেমন ছাত্র জনতার পক্ষ থেকে দল গঠন করার ব্যাপারটা উনি ক্লিয়ার করেছেন যে ছাত্র জনতার পক্ষ থেকে যদি দল গঠন করা হয় তাহলে তো আসলে এই সরকার বা এই উপদেষ্টারা নিরপেক্ষ হলো না, যদি উপদেষ্টারা কোনো দল করতে চান। কিন্তু ছাত্র জনতা গত দুদিন আগে কিন্তু ইতোমধ্যে ব্যাপারটা পরিষ্কার করে ফেলেছেন যে তারা পঞ্চান্ন সদস্যের একটা কমিটি গঠন করেছেন এবং এই কমিটির কাজ হবে যে এই সরকারই শুধু না, পরবর্তীতেও যে সরকার আহ গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে আসবেন সবার উপরে সবসময় একটা চাপ সৃষ্টি করে রাখবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অবশ্যই এইটা কিন্তু আমরা সবাই চাই, কারণ একটা নির্দিষ্ট চাপ, একটা ছাত্র জনতা বলে যে একটা কিছু আছে, আসলে ভোটের মাধ্যমে যে সরকারই আসুক না কেন একটা সময় কিন্তু তারা মানে নিজেদের সম্পত্তি, নিজেদের একটা রাজ্য মনে করে এই বাংলাদেশটাকে। তো ওই দিক দিয়ে চিন্তা করলে আমাদের সব সময় কিন্তু চাপ প্রয়োগ করার জন্য একটা কমিটি দরকার ছিল। এটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে একদমই সমর্থন করি যে এরকম একটা কমিটি থাকুক যারা আওয়াজ তুলবেন। আমরা তো অনেকেই আছেন, আলোচনা যারা করেন তারা তো আওয়াজ তোলেই, সাংবাদিকরা আওয়াজ তুলেন, বিভিন্ন পর্যায় থেকে কিন্তু আওয়াজ তুলছেন, কিন্তু একটা কমিটি থাকা খুব ভালো। দিয়ে যদি চিন্তা করি কমিটির খুব দরকার ছিল চাপ প্রয়োগ করার জন্য। কিন্তু তিনি বলেছেন যে যদি এই ব্যাপারটা শুধু এই চাপ প্রয়োগ করা একটা কমিটির ব্যাপারেই থাকে, দল গঠন না হয় রাজনৈতিক দল, তাহলে ঠিক আছে, এ তাহলে আর এই ব্যাপারে আমি কোনো মন্তব্যই করতে চাই না। তো ওনার মতামতটা কিন্তু আমরা এখানে বুঝে গেলাম যে হ্যাঁ, হঠাৎ করে একটা রাজনৈতিক দল হলে সেটা তো একটা কমপ্লিট করবেই, সে ব্যাপারটা উনি ক্লিয়ার করেছেন। তারপরে জাতীয় সঙ্গীত নিয়ে ওনাকে যেটা বলা হয়েছে উনি এখানেও ক্লিয়ার করেছেন যে জাতীয় সঙ্গীত উনি আগে, ওনারা কিন্তু আগেও বলেছেন যে জাতীয় সঙ্গীতের ব্যাপারটা কমপ্লিটলি এসেছিল একজন সেনা প্রাক্তন কর্মকর্তা, যে হচ্ছে জামাত ইসলামীর প্রাক্তন আমির, আমিরের ছেলে। তো সে একজন মজলুম মানুষ, সে বলেছেন সম্পূর্ণ তার ব্যক্তিগত মতামত, এটা কিন্তু জামাত ইসলামের কিছু না। উনি গোলাম আজমের ছেলে ছিলেন, এই হিসেবে ওনারা অবশ্যই তার জন্য ব্যথিত, ওনা তার জন্য তারা দুঃখিত, কিন্তু তার মতামত জামাত ইসলামীর কোনো মতামত, এটা উনি আরেকবার ক্লিয়ার করলেন। এবং সেই সাথে উনি যেটা বলেছেন যে এই যে মাজার ভাঙা হচ্ছে, মাজার শরীফ বা এইসব কিন্তু আহ জামাত ইসলামীর যে আদর্শ, সেই আদর্শের সাথে কিন্তু যায় না। তারপরে ওনারা একটা জিনিস বারবারই বলেছেন যে আমরা কোনো ধর্ম বা কোনো দল বা কোনো কিছুর উপর কোনো চাপ প্রয়োগ করতে চাই না। মাজার শরীফ নিয়ে যারা কাজ করছে করুক, মাজার ভাঙার একদমই পক্ষে ওনারা না। এবং ওনারা সবচেয়ে যেটা হচ্ছে যে একটা জিনিস আমার কাছে খুব মানে আমিও এই ব্যাপারটা সমর্থন করি বা ভালো লেগেছে যে উনি বলেছেন যে আমরা মদিনা সনদ অনুযায়ী দেশ চালানোর পক্ষপাতী এবং এখানে যেটা হচ্ছে যে কাউকে জোর করা হবে না, এখানে সম্পূর্ণরূপে ইসলামের দাওয়াত দেওয়া হবে, ওনাদের কাজ দেখাবে ওনারা, এবং এটা দেখে যাদের ভালো লাগবে তারা ওনার দলে আসবে কিংবা ওনার দলকে ভালোবাসবে কিংবা ওনাকে ভোট দিবে, কিন্তু জোর করে কোনো কিছু চাপিয়ে দেয়া এটা উনি একেবারেই সমর্থন করেন না, যেটা আমার কাছে ভালো লেগেছে। তারপরে ওনাদের উপর কিন্তু একটা রিউমার ছড়িয়ে গিয়েছে যে ওনারা ভারতের সাথে বন্ধুত্ব করতে চায়। এটা কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছি যে ভারত ওনাদেরকে ক্ষমতায় আনার বেশি পক্ষপাতী বিএনপির চেয়ে, এরকম একটা কথা কিন্তু ছড়িয়ে গিয়েছে বর্তমানে। তো এটা নিয়ে যখন ওনাকে জিজ্ঞেস করা হলো তখন উনি খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে বলল যে আমরা এরকম কোনো কথা বলিনি যে ভারতের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই খুব বিশেষভাবে কিংবা ভারতের সাথে আমাদের যোগাযোগ আছে বিশেষভাবে, এরকম কিছুই না। অন্যান্য দেশের সাথেও যেভাবে আমরা বন্ধুত্ব করতে চাই এই কথাটাই বলেছি যে আমরা ভারতের সাথেও করব যদি ভারত চায় বা রাজনৈতিকভাবে যতটুকু দরকার ততটুকু। তো এই ব্যাপারটা উনি একদম ক্লিয়ার করে একদম পরিষ্কারভাবে বলেছেন। এছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিসি নিয়োগের ক্ষেত্রে এটা উনি একদম পরিষ্কারভাবে বলেছেন যে যেখানে কোয়ালিফাই, যে যেরকম কোয়ালিফাই তাকেই নেওয়া হোক, এটা বিএনপি থেকে হতে হবে জামা, এরকম কোনো স্পেশাল নির্দেশ নির্দেশনা ওনাদের তরফ থেকে নাই। ওনারা শুধুমাত্র কোয়ালিফাইড লোককেই দেওয়ার পক্ষপাতী। এরপরে যেটা হয়েছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, তো এই জায়গাটা তো ওনারা খুবই স্ট্রংলি ওনার মতামত হচ্ছে যে আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করে, যেখানে এখন পর্যন্ত আহত মানে আহতদের হাসপাতাল থেকে বাড়িতে ফেরারই এখন পর্যন্ত ঘটনা হয়নি, নিহত মানুষের আহাজারি, সারা বাংলাদেশে যে অরাজকতা, সবকিছুর জন্য দায়ী আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ এমন একটা দল বা শেখ হাসিনা এমন একটা দল যে হচ্ছে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং রক্তের দাগই এখন পর্যন্ত শুকায়নি। তো কিভাবে সে নির্বাচনের কথা বলতে পারে? এটা তো কোনোভাবেই সম্ভব না। এবং ওনাদের নামে কিন্তু একটা রিউমারও ছড়িয়ে গিয়েছে যে ওনারা আওয়ামী লীগকে কোনোভাবে প্রমোট করছে। তো এই ব্যাপারটা উনি একদম ক্লিয়ার করে দিয়েছেন যে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত, আমাদের দলের শীর্ষস্থানীয় তিনজনকে জুডিশিয়াল কিলিং এর নামে তারা কিলিং করেছে। তো এই জিনিসগুলা, তারপর ওনাদের দলের কিছু নেতাদেরকে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে ফেলেছে, তারপরেও ওনারা কিভাবে প্রমোট করে, এটা কখনোই সম্ভব না। এবং আওয়ামী লীগ নির্বাচন করুক এটাও সম্ভব, কিন্তু আওয়ামী লীগ যদি দল চালাতে চায় তাহলে তাদের ডিসিশন নিতে হবে যে তারা কি চায় আসলে। কারণ তাদের নামে তারা বারবারই যেটা করছে, তারা গণতন্ত্রকে হত্যা করছে, তারা কিন্তু বারবার ফ্যাসিবাদ হয়ে উঠছে সেই পঁচাত্তর থেকে শুরু করে এখন। তো এই ফ্যাসিবাদী মতামত নিয়ে তারা যদি দল করতে চায়, রাজনীতি করতে চায়, তাহলে সেটা করতে দেওয়া উচিত না। তাদের আগে ডিসিশন নিতে হবে তারা গণতন্ত্র চায় কিনা, তাহলেই তাদের দল করা উচিত। এই জায়গাটা আসলেই খুব জরুরি একটা ব্যাপার। এখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আওয়ামী লীগের মধ্যে বিশেষ করে এই শেখ পরিবারকে তো আমরা কয়েকবার দেখলাম, তারা কিন্তু সবশেষে কি করছে, ক্ষমতাটাকে কুক্ষিগত করতে চাচ্ছে। শেখ মুজিবুর রহমান ছিল যে সারা জীবন প্রেসিডেন্ট থাকতে চেয়েছে, শেখ হাসিনা সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে চেয়েছে এবং সে ভেবেও নিয়েছিল যে সে আর কোনোদিন তা আমৃত্যু সে থাকতে পারবে। তো এই জায়গাটা থেকে যদি বলা হয় তাহলে আওয়ামী লীগকে কিভাবে আবার রাজনীতি করতে দেয়া যায়, তাই না? একদম নতুন করে যদি নতুন মানুষ নিয়ে আসে সেটা অনেক তর্ক বিতর্কের ব্যাপার। এ ব্যাপারে আমি ভিডিও বানিয়েছি যে ওই মানুষগুলো নিয়ে আসলে এই আওয়ামী লীগ কখনোই বাংলাদেশের মানুষের আসলে মেনে নেওয়া উচিত না, যেহেতু তাদের সমর্থক আছে নতুন করে তারা করতে পারে। তো এই জায়গাটাও একদম পরিষ্কার করে দিয়েছেন। আর সবশেষে যেটা বলা হয় যে ওনাদের বিএনপির উপর কোনো রাগ কিংবা ক্ষোভ আছে কিনা, এটা খালেদ মহিউদ্দিন যখন জিজ্ঞেস করেছেন, তো এই ব্যাপারটা হচ্ছে যে আসলে আমরা দেখেছি যে গত চার প্রায় দুই দশক মানে দুই টার্ম ধরেই কিন্তু বিএনপি জামাতের ব্যাপারে আর কোনো কথা বলছিলেন না, যেমন প্রতিবাদ করা কোনো ব্যাপারে জামাতের ব্যাপারে প্রতিবাদ করেননি। তো যেটা হচ্ছে যে সমর্থনও করেননি জামাতের কোনো কার্যকলাপকে, আবার তাদের উপর যে জুলুম হচ্ছিল সে ব্যাপারে তেমন কোনো প্রতিবাদ তারা করেননি। তো এই ব্যাপারটা নিয়ে ওনারা বলেছেন যে আসলে আমাদের প্রত্যাশা ছিল, রাগ নেই তবে প্রত্যাশা ছিল। এখানে যদি আমরা একটু পিছনে ফিরে যাই, গত প্রায় সেই দু হাজার চোদ্দ সাল থেকেই যখন গণজাগরণ মঞ্চ হলো তখন দেখেছি আমরা যে এই জামাতের সাথে একদম ওতপ্রোতভাবে রাজাকার, জামাত, যুদ্ধাপরাধী যেভাবে নামটা জড়িয়ে গিয়েছিল, তখন কিন্তু দুইটা দল হয়ে গিয়েছিল, দুই ধরনের মানুষের মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পেয়েছি। একটা দল বলেছে যে জামাত যেহেতু সম্পূর্ণ যুদ্ধাপরাধীর একটা ছাপ তাদের উপর পড়ে গিয়েছে, সেখানে বিএনপি তো একটা মুক্তিযুদ্ধের দল, প্লাস বিএনপি হচ্ছে কোনো ধর্মীয় দল না, বিএনপি হচ্ছে কমপ্লিটলি একটা মোটামুটি সেকুলার একটা দল। সো বিএনপি মধ্যমপন্থী, তারা কেন জামাতের সাথে নিজেদের নাম জড়িয়ে শুধু শুধু যুদ্ধাপরাধী নামটা, খেতাবটা নিয়ে নিচ্ছে, রাজাকার খেতাবটা নিয়ে নিচ্ছে? তখন কিন্তু এই ধরনের একটা পার্টি আমরা দেখতে পেয়েছি। আর আরেকটা অংশ ছিল যারা বলেছে যে হ্যাঁ, জামাত বিএনপি একই, এদের মধ্যে কোনো ডিফারেন্স নাই, এরা দুই দলই রাজাকার, এমনকি জিয়াকেও তারা রাজাকার বলেছে, এমন কিছু মানুষও ছিল। তো ওই সময়ের বাকবিতণ্ডা থেকে আমরা যখন খেয়াল হঠাৎ খেয়াল করলাম যে বিএনপি আস্তে করে নিজেদেরকে সরিয়ে নিয়েছে, যে না তাহলে আর আমার মনে হয়েছে যে প্রথম যে দলটা যারা বলছিল যে জামাতের সাথে বিএনপিকে জড়িয়ে যে এটা হচ্ছে, এখানে না থাকা উচিত বিএনপি, এবং বিএনপি কিন্তু আস্তে করে মনে হচ্ছিল যে এটাই তারা করছে। হঠাৎ করে তারা জামাতের সাথে জোট বা জামাতের সাথে, এমনিতেই তো দল দুটো পুরোপুরি আলাদা, আদর্শিক দিক দিয়ে আলাদা, সব দিক দিয়ে আলাদা, কিন্তু যতটুকু তাদের দুই দলের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ বলেন, জোট বলেন, বা যতটুকু সখ্যতা ছিল, বিএনপি কিন্তু তখন পুরোপুরি সখ্যতাটা ছেড়ে দিয়েছিলেন এবং জামাতের উপরে জুলুম হোক যেটাই হোক না কেন বিএনপি আর কোনো কথা বলেননি। এবং জামাতের নিবন্ধন কেড়ে নেওয়ার পরেও কিন্তু বিএনপি কোনো কথা বলেনি, কোনো প্রতিবাদ করেনি, আবার কখনো পক্ষেও কিছু বলেনি। তো এই যে জায়গাটা থেকে আমার পার্সোনালি যেটা মনে হয় যে শফিকুর রহমানের অভিমান হওয়াটা খুব স্বাভাবিক, রাগ খুব না হতে পারে কিন্তু অভিমান হওয়াটা খুবই স্বাভাবিক। তো সেই দিক দিয়ে উনি ওনাদের হয়তো ভিতরে একটা খারাপ লাগা ছিল। এই পাঁচ আগস্টের পরে যেটা ওনারা স্পষ্ট করেছে, বেশ কিছু প্রোগ্রামে গিয়ে সরাসরি ওনারা ওনাদের সমর্থকদের বলেছে যে বিএনপির সাথে জোটে যাওয়া উচিত, তখন সমর্থকরা বলেছে যে না, আর জোটে যাওয়া উচিত না। তো এই জায়গাটা এখন আমরা স্পষ্ট বুঝতে পারি যে এটা অভিমান থেকে হয়েছে, কারণ তাদের বিপদের সময় বিএনপি পাশে এসে দাঁড়ায়নি। আবার যদি বিএনপির দিক থেকে আমরা বলি, ওই সময়টা এমন একটা ব্যাপার হয়ে গিয়েছিল যে জামাতের সাথে বিএনপিকেও পুরোপুরি যুদ্ধাপরাধী রাজাকারের দল বলা হতো। তো ওই জায়গাটা থেকে বিএনপিকে সরে আসা খুব দরকার ছিল এবং তারা সেটা অনেক বছর সরে আসার চেষ্টা করেছে এবং এতে যেটা হয়েছে যে অন্তত বিএনপি টিকে ছিল, যে তাদের উপর ছাপটা ফেলার চেষ্টা করেনি, যেটা জামাতে করেছে, একদম নিশ্চিহ্ন করে দেয়া, তাদের অফিসগুলো বন্ধ করে দেয়া, তাদের কোনো কার্যক্রমই করতে না দেয়া। বিএনপির ক্ষেত্রে কমপক্ষে তাদের নামটা অন্তত ছিল। তো যদি আমরা রাজনৈতিক দিক দিয়ে বলি তাহলে বিএনপির দিক থেকে হয়তো বিএনপি ঠিক আছে, তারা মনে করেছে যে এখন আমাদের সরে আসা উচিত, নইলে আমরা টিকতে পারবো না। আবার জামাতের দিক দিয়ে আমি বলবো, জামাতের আমির যেটা বলেছেন এটা একদমই ঠিক আছে, রাগ ক্ষোভ না থাকুক, তাদের যে একটা প্রত্যাশা ছিল বিএনপির কাছ থেকে যে তারা তাদের পাশে দাঁড়াবে, ওই প্রত্যাশার জায়গা থেকে আমি মনে করি যে তাদের অভিমান হওয়াটা মানে অবিশ্বাস্য কিছু না, খুবই নর্মাল। তো এই জায়গা থেকে হয়তোবা আমার যে একটা ভিডিওর হেডলাইন ছিল যে জামাত কেন প্রকাশ্যে বিএনপির সাথে বিরোধ করছে, তো ওই ব্যাপারটা আমার কাছে এখন অনেকটাই ক্লিয়ার যে কেন প্রকাশ্যে তারা বিরোধ করেছিল, কারণ তাদের ভেতরে অভিমান ক্ষোভ একটা রয়ে গেছে, যতই শফিকুর রহমান স্বীকার করুক আর নাই করুক। আর অন্যদিক দিয়ে বলতে গেলে উনি অনেক কিছু ক্লিয়ার করে দিয়েছেন, একদম পরিষ্কার করে দিয়েছেন যে আওয়ামী লীগের প্রতি ওনাদের কোনো দলগতভাবে প্রতিহিংসা বা প্রতিশোধ নাই, কিন্তু ক্ষমা করার প্রশ্নই আসে না।